টালিউডের দর্শকপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তের নাম শুনলেই নড়ে চড়ে বসেন বাংলা সিনেমার দর্শকরা। পর্দায় তাকে দেখার জন্য সব সময় মুখিয়ে থাকেন তার ভক্তরা। তবে দীর্ঘদিন পর বড় পর্দার নায়ক রূপে দেখা যাচ্ছে যিশু সেনগুপ্তকে। গত কয়েক বছর ধরে তিনি হিন্দি, দক্ষিণী ও বাংলা সিনেমায় দাপুটে খলনায়ক নয়তো গুরুত্বপূর্ণ কোনো চরিত্রে হাজির হয়েছেন। তবে এবার শোনা যাচ্ছে, নায়ক হয়ে আবারও পর্দায় ফিরতে চলেছেন যিশু। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, পরিচালক সুরকার ইন্দ্রদীপ দাশগুপ্তের পরিচালনায় নির্মিত হতে যাওয়া এক সিনেমায় নাকি নায়ক রূপে দেখা যাবে যিশুকে। প্রতিবেদনটি থেকে আরও জানা গেছে, অভিনেতা সৌরভ দাসের সঙ্গে জুটি বেঁধে ওয়াই সো সিরিয়াস নামে প্রযোজনা সংস্থা খুলেছেন যিশু সেনগুপ্ত, যেখানে তাদের মেন্টর হিসেবে থাকছে স্বয়ং মহেশ ভাট। গুঞ্জন রয়েছে, যিশু সৌরভের এই প্রযোজনা প্রতিষ্ঠানের মাধ্যমে দীর্ঘদিন পর পরিচালনায় ফিরতে পারেন বর্ষিয়ান এই পরিচালক। এরই মধ্যে নতুন সে প্রজেক্টের চিত্রনাট্য তৈরির কাজও নাকি জোর কদমে চলছে। সব ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালে হিন্দি সিনেমা প্রযোজনা নিয়ে বলিউডে পদযাত্রা শুরু করবেন দুই প্রযোজক অভিনেতা। যদি বিষয়টি নিয়ে এখনও কিছু খোলাসা করেনি সৌরভ দাস এবং যিশু সেনগুপ্ত।